মনে হয় ঘুড়িওয়ালা মাস্টারটা আসছে, দেখি তো রে। আসসালামু আলাইকুম স্যার, আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ স্যার।
কি অবস্থা তোমার, ভালো আছো?
হ্যাঁ স্যার, অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
দরজা লাগাইবা না?
হ্যাঁ স্যার, অবশ্যই।
আমি লাগাইছি, আমি লাগাই। কি করো?
স্যার, একটু অঙ্ক করতেছিলাম স্যার।
বসো বসো।
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার। স্যার বসেন স্যার।
এই এদিক থেকে ঘুরে বসো।
হ্যাঁ স্যার। স্যার একটু এই অঙ্কটা একটু বুঝে দেন তো, বুঝতেছি না।
কি? আরে পড়া রাখো রাখো। তোমার আম্মু কোথায়?
স্যার আজকে তো আম্মু বাসায় নাই স্যার, আত্মীয় বাড়িতে দাওয়াতে গেছে স্যার। আমি আজকে একাই বাসায় স্যার।
হ্যাঁ, তোমার আম্মু বাসায় নাই? কাম সারছি, আইসি নাস্তা খাইতাম, মা বলে বাসায় নাই। কি পড়ায় জায়গা দেখি কি বুঝি। শিহাব, এগুলো রাখো রাখো, পড়াগুলো রিভাইজ দিয়ে রাখো, কালকে এসে পড়াবো। হ্যাঁ, তোমার আম্মু আসবে তো কালকে? আসবে।
স্যার আমার একটু অঙ্কটা বুঝে দেন না, স্কুল থেকে পড়া দিছে স্যার, একটু দেন না বোঝা, একটু দেন।
আরে রাখো, পড়া তো হবে। আচ্ছা, তোমাদের ঘরের যে কাজের মেয়ে তো আসে না, ও কই কাজের মেয়ে রহিমা? ওরে বলো না কিছু নাস্তা দিয়ে যাইতে। আজকে দুপুরে জ্যাফট খাওয়ার পর আর কিছু খাই নাই, শুনি খিদা লাগছে।
স্যার বাসায় কাজের মেয়ে নেই স্যার, আমি একাই স্যার, আমি।
আরে বলে কি, আইলাম খাইতাম, পড়াবোই না। কাজের মেয়েটারও বাইরে বাইরে পাঠাই দিস. খাওয়া ছাড়া কি লেখাপড়া করা যায়? হ্যাঁ, পড়াবোই না, কালকে আসবো। হ্যাঁ, রিভিশন দিয়ে রাখো। তোমার আম্মুরে বইলো খাওয়া দাওয়া গেছে না, খানা রেডি করতে। হ্যাঁ, শিক্ষকরা খাওয়াইতে হয়। গেলাম। হ্যাঁ, পড়ো পড়ো।
আরে হালার পেটুক মাস্টারটা কি করতে নয়, শুধু খাওয়াতে খাইতে আয়, পড়াতে তো আয় না। আর হালার পেটুক মাস্টার।